আমরা আঠারো বছর বয়সে এই ডিপার্টমেন্টের ছয় মাসের প্রশিক্ষণ নিয়ে রাইফেল চাকরিচ্যুত সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই দুটি দাবি আদায়ের জন্য যা কিছু করে আমরা তাই কিছু করব। আমরা রাত ভরে শীতকে উপেক্ষা করে আমাদের প্রাপ্য ফিরে পাওয়ার জন্য, আমাদের জেলবন্দি ভাইদেরকে জেলমুক্ত করার জন্য আমরা রাত ভর এই শীতকে উপেক্ষা করে এই শহীদ মিনারের এই ফ্লোরের উপরে শুয়েছিলাম। আরো থাকবো, অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি এবং ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া ও ছয় ইঞ্চি পানির উপরে থাকবে, কোনো অসুবিধা নেই। চল এই
ওই আরাকানের আর্মিরা মুসলমান ওই ইয়াদের বাংলাদেশে আপনার এই নোবেল দিয়ে আপনার একটা বিশাল সুনাম রয়েছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি ক্ষমতায় বসার পূর্বে প্রতি আমাদের এই আকুল আবেদন, আপনারা যদি প্রকাশ এখানে না আসতে পারেন, মিডিয়ার মাধ্যমে আমাদের এই দেওয়া হবে। গতকালকে আমরা শুনেছি ডক্টর ইউনূস সাহেবের কাছে গিয়েছিলেন। আমি বলতে চাই, ডক্টর ইউনূস বিডিআরের কাছে কতটুকু টিকে? আপনি নির্বাচিত সরকার নয়, সেখানে আমাদের কথা বলার জন্য। অতএব আপনাদের বিডিআরের অসহায় সন্তানদের প্রতি দৃষ্টি আসে না কেন?
যে দুইটা দাবি মূলত আমাদের আমাদের
আপনাদের চোখে কেন পড়ে না?
আমাদের যে মূলত যে দুইটা দাবি, এই দুটো হচ্ছে, এক হচ্ছে আমাদের যে ভাইরা জেলে বন্দি আছে, নির্দোষ সকল জেল বন্দি ভাইদের মুক্তি, এবং আমরা যারা জেল জুলুমের শিকার হয়ে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে এই জীবনের সঙ্গে ধুকে ধুকে মরছি, তাদেরকে পুনর্বাসন করাই হচ্ছে আমাদের দাবি আর কি।
আপনারা চোখ থাকতে কেন অন্ধ? আপনারা কান থাকতে কেন বয়েরা? আপনারা কেন হাত পা থাকতে গুটিয়ে বসে আছেন? আমাদের জন্য কেন কলম আপনাদের হাতে উঠে না? আমরা তো দেশের নাগরিক, আমরা তো রোহিঙ্গা নয়। তাহলে আমাদের মধ্যে কেন বৈষম্যতা?
এই দুইটা দাবির পরে আমরা কাজ করতেছি আর কি।
বাংলাদেশের প্রথম দ্বিতীয় স্বাধীনতা হল চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে। এই সব আবার বৈষম্যতা। তাহলে কি আপনারা চাচ্ছেন তৃতীয় স্বাধীনতা আবার গর্জে?
আমরা আঠারো বছর বয়সে এই ডিপার্টমেন্টের ছয় মাসের প্রশিক্ষণ নিয়ে রাইফেল এলএমজি এসএমজি।